সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বিশ মে দু হাজার পঁচিশ পাকিস্তানের সেনা প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে দেশটির বর্তমান সরকারের মন্ত্রিসভায় সিদ্ধান্ত মোতাবেক পাঁচ তারকা সামরিক র্যাঙ্ক দিয়ে ফিল্ড মার্শাল সম্মাননা দিয়েছে। এই সংবাদ প্রচারের পর পাকিস্তানের বিভিন্ন মিডিয়া মনে করেছে এটি এআই জেনারেটেড ফেক নিউজ। পরে এই দুর্ঘটনা সত্য প্রমাণিত হবার পর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের মিম বানানো হয়েছে। স্বদেশী পাকিস্তানিরা দেশে ভয়ের কারণে মুখ খুলতে না পারলেও বিদেশে থাকা পাকিস্তানিরা প্রতিবাদ করেছেন। অধিকাংশ পাকিস্তানি এই পদোন্নতিকে ব্যঙ্গ করে আসিম মুনিরকে ফেক মার্শাল বলছেন, অর্থাৎ আসিম মুনির পাকিস্তানের ভুয়া field marshal.
Pakistani diaspora जो इस समय यूनाइटेड स्टेट्स है, उसने टाइम स्क्वायर पे एक डिजिटल बिलबोर्ड लगा दिया जहां पर उसने field marshal asim munir को फ्रॉड मार्शल असीम मुनीर के तरह क्लेम किया।
জেনারেল আইয়ুব খান এর আগে পাকিস্তানের প্রথম ফিল্ড মার্শাল হিসেবে এই ধরনের সম্মাননা পেয়েছেন, যা তিনি জোর জবরদস্তি করে নিয়েছিলেন, অর্থাৎ নিজেই নিজেকে ফিল্ড মার্শাল উপাধি দিয়ে সম্মানিত করেছেন। এ বিষয়ে আলোচনার দরকার নাই, কারণ সবাই জানেন পাকিস্তান সব সম্ভবের দেশ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে স্বাধীনতা লাভের পর থেকে দেশটি চলছে অতি দুর্বল সরকার ব্যবস্থার মাধ্যমে। ত্রিমুখী শক্তির কামড়াকামড়িতে চলছে পাকিস্তান। এর মধ্যে জেনারেল মুনির সত্যিকারের ফিল্ড মার্শাল উপাধি পেলে হয়তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু পাকিস্তান এমন এক দেশ আর এমন এক জাতি, কেউ তাদের বিশ্বাস করে না। কি দুর্ভাগ্য এখন পাকিস্তানিদের পেয়ে বসেছে, বর্তমান সময়ে পাকিস্তানিরা নিজেরাও নিজেদের বিশ্বাস করে না। সৈয়দ আসিম মুনির তার দুর্বল সরকারকে চাপ দিয়ে নিজেই নিজেকে ভুয়া খেতাব দিয়েছেন। এ নিয়ে পাকিস্তানিরা চুপ। রাজনৈতিক আর সামরিক চাপে বর্তমান পাকিস্তানের সাধারণ মানুষের বাক স্বাধীনতা অত্যন্ত সীমিত, তাই সাধারণ মানুষ ভয়ে মুখ খোলে না। মুনিরের খেতাব প্রদান অনুষ্ঠানে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী shahbaz sharif দু হাজার উনিশ সালের চাইনিজ আর্মি ডিলের একটি ভুয়া ছবি প্রদর্শন নিয়ে তীব্র সমালোচনা চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তাদের এই রঙ্গ তামাশা নিয়ে ভারতের মুসলিম লিডার আসাদুল্লাহ ওয়ারসিও পাকিস্তানের এই ধরনের ফিল্ড মার্শাল তামাশা নিয়ে হতাশা ব্যক্ত করেছেন।
Uh, your so-called Mister Field Marshal is there, and the, the, the Field Marshal gives a photograph of a Pakistani Chinese drill of P H L O three in two thousand nineteen. They cannot even give a proper photograph. तो you know, हम बचपने में हम स्कूल में सुनते थे, तो नकल करने के लिए अकल भी चाहिए।
इन नालायकों को अकल भी नहीं है।
যুক্তরাজ্যের ফিল্ড মার্শাল পদটি ব্রিটিশ সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক উপাধি এবং এটি বিশ্বজুড়ে সবচেয়ে ঐতিহ্যবাহী এবং মর্যাদাবান সামরিক র্যাঙ্কগুলোর একটি বলে গণ্য করা হয়। আসিম মুনির যদি ফিল্ড মার্শাল উপাধি পাওয়ার যোগ্যতা অর্জন করে এই খেতাব পেতেন তাহলে কোনো আপত্তি ছিল না কারোই, কিন্তু সামরিক কায়দায় দেশের দুর্বল শাসকদের রক্তচক্ষু দেখিয়ে তিনি এই খেতাবটি বাগিয়ে নিয়েছেন। এছাড়া ব্রিটিশ কলোনি থেকে স্বাধীন হওয়ার আটাত্তর বছর পরও পাকিস্তানিরা কলোনিয়াল মাইন্ডসেট থেকে বেরোতে পারেনি। আবার এই সম্মাননাটা যদি হতো সত্যিকারের সম্মাননা, তাহলেও বিষয়টি আমলে নেওয়া সহজ ছিল। কিন্তু এমন ফেক সম্মাননা যারা দেয় আর যারা নেয়, তারা উভয়ই বিশ্লেষকদের দৃষ্টিতে রাজনৈতিক ভাঁড়। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও সেনাবাহিনী প্রধান জেনারেল মোহাম্মদ আইয়ুব খান বেহায়ার মতো উনিশশো উনষাট সালে নিজেই নিজেকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করেন। এবারের আসিম মুনিরের ফিল্ড মার্শাল উপাধিটাও ঠিক নিজেকেই নিজের দেওয়া উপাধির মতো। এর কারণ হচ্ছে পাকিস্তানে এখন অনির্বাচিত আমেরিকার পুতুল সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের আঠারো জুন দু হাজার পঁচিশ হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত মধ্যাহ্নভোজের ভোজনে অংশ নিয়েছিলেন। এরপর থেকে তাকে আর কে পায়, তাকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হয়নি। কারণ ওই যে ডোনাল্ড ট্রাম্পের সাথে যে মিটিংটা ছিল, এটা দিয়েই সে পুরো পাকিস্তানকে তাক লাগিয়ে দিয়েছে। তাদের নির্বাচিত প্রধানমন্ত্রী অদূরদর্শী জনপ্রিয় রাজনীতিবিদ ইমরান খান কারাগারে রাষ্ট্রীয়ভাবে শারীরিক এবং মানসিক নির্যাতনে আছেন। দেশের অধিকাংশ মানুষ ইমরান খানকে ক্ষমতায় দেখতে চায়, কিন্তু হালুয়া রুটি ভাগাভাগি সরকারে আছে পাকিস্তানের মুসলিম লীগের shahbaz sharif আর পাকিস্তান পিপলস পার্টির asif ali zardari, অর্থাৎ মিস্টার টেন পার্সেন্ট। বর্তমান অনির্বাচিত সরকার জনগণকে দৌড়ের উপর রেখে নিজেদের অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য সেনাবাহিনীর গোলামি করে চলেছে। বর্তমান সরকারকে ক্ষমতায় রাখার মূলা দিয়ে আসিম মুনির চরম স্বেচ্ছাচারিতা করে যাচ্ছে। সে এদিকে ওদিকে অকারণে যুদ্ধ লাগাচ্ছে। কারাগারে আটক সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নির্যাতনের অভিযোগ আছে এই আসিম মুনিরের বিরুদ্ধে। ইমরান খানের বোন সেই কথা মিডিয়ার সামনে সাহস করে স্বীকার করেছে।
सेहत अल्हम्दुलिल्लाह ठीक है, मगर ज़हनी वो उन्होंने बड़े गुस्से में थे, कहते हैं कि हमें ये मेंटल टॉर्चर कर रहे हैं और सारा दिन कमरे में बंद, थोड़ा सा बाहर जब निकल सकते हैं, कोई किसी से कम्युनिकेशन नहीं। कहते हैं ये आसिम मुनीर जिम्मेदार है, ये सब कुछ हो रहा है। बाकी
বিশ্লেষকদের মতে পাকিস্তানের পার্লামেন্ট এখন রাবার স্ট্যাম্পে পরিণত হয়েছে, জনসমাবেশের স্বাধীনতা সীমিত করা হয়েছে, বিরোধী দলগুলোকে দমন করা হয়েছে, গণমাধ্যমগুলোকে নিয়ন্ত্রণে আনা হয়েছে, সোশ্যাল মিডিয়াও নিয়ন্ত্রিত, বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং বেসামরিক সামরিক ভারসাম্য নষ্ট হয়ে সেটি এখন পুরোপুরি সেনাবাহিনীর পক্ষে ঝুঁকে গেছে। এসব কিছু হয়েছে এমন একটি শাসক জোটের মাধ্যমে যারা নিজেরাই সামরিক প্রতিষ্ঠানের অধীনে গোলাম হয়ে থাকতে বেশি পছন্দ করে। পাকিস্তানের অর্থনৈতিক অব্যবস্থাপনা দেশটিকে ঋণের বোঝায় ডুবিয়ে দিয়েছে। সরকারি আয়ের ষাট শতাংশ চলে যায় ঋণের সুদ পরিশোধ করতে করতে। সামনের পাঁচ বছরে প্রায় সত্তর বিলিয়ন ডলার বিদেশি ঋণ শোধ করতে হবে পাকিস্তানকে, অথচ তাদের কেন্দ্রীয় ব্যাংকের হাতে আছে মাত্র এগারো বিলিয়ন ডলার। বাস্তবে দেশটি ঘোষণা না দিলেও অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে বসে আছে। চলতি সময়ে চারিদিকে যুদ্ধের ঝুঁকিতে পাকিস্তান। আফগানিস্তানের সাথে বন্ধুত্বের সম্পর্ক শত্রুতার সম্পর্কে রূপ নিয়েছে। এমনই তাদের ডিপ্লোম্যাটিক দুর্বলতা, যেই দায় অবশ্যই কূটনৈতিক জ্ঞান বিবর্জিত জেনারেল এবং ফেক ফিল্ড মার্শাল আসিম মুনিরকে নিতেই হবে। যুদ্ধের বাস্তবতা অনুধাবন না করেই কাবুলে বিমান হামলা করেছে এই নির্বোধ সামরিক গাদ্দার। আর চিরশত্রু ভারতের সাথে ইগো মাসাজ করার জন্য সবসময় এক অসম এবং অলাভজনক যুদ্ধে লিপ্ত আছে পাকিস্তান।
We are different from the Hindus in every possible aspect of life.
দর্শক, আপনাকে যদি কেউ প্রশ্ন করে পৃথিবীর কোন দেশের সেনাবাহিনীর সামরিকভাবে সব থেকে বেশি শক্তিশালী, যে কোনো সাধারণ মানুষ কোনো ধরনের চিন্তা না করেই উত্তর দিবে দেশটির নাম হচ্ছে আমেরিকা। কিন্তু আপনাকে যদি দ্বিতীয়বার প্রশ্ন করা হয় আপনি কি আমেরিকার সেনাপ্রধানের নাম জানেন, যিনি পৃথিবীর সব থেকে শক্তিশালী সেনাবাহিনীর সর্বাধিনায়ক? আমি নিশ্চিত এই প্রশ্নের উত্তর আপনারা আপনার কাছে নেই। এমনকি নব্বই শতাংশ আমেরিকানও জানে না তাদের সেনাপ্রধানের নাম কি। এর কারণ হচ্ছে দেশটি গণতান্ত্রিক, দেশের রাজনীতি নিয়ে সেনাবাহিনীর মাথা ঘামায় না। এমনকি কোনো উন্নত গণতান্ত্রিক দেশের মানুষ তাদের দেশের সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিষয়ে তেমন কোনো আগ্রহ দেখায় না। কিন্তু আপনাকে যদি বলা হয় পাকিস্তান অথবা বাংলাদেশের সেনাপ্রধানের নাম কি, আপনি হয়তোবা একটা দীর্ঘ তালিকা ধরে এই দুই দেশের সেনাপ্রধানের নাম বলতে পারবেন। এর কারণ একটাই, এই সকল দুর্নীতিগ্রস্ত অগণতান্ত্রিক দেশের দুর্বল শাসকেরা সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর শক্তির উপর ভিত্তি করে দেশ শাসন করে, ক্ষমতায় টিকে থাকে। এই সকল দেশের শাসকরা নিজেরা ধর্ম পালন করে না, কিন্তু রাজনীতিতে ধর্মকে টিকিয়ে রাখে তাদের ক্ষমতায় টিকে থাকার অনুষঙ্গ হিসেবে। সূক্ষ্মভাবে দেশের মানুষকে অশিক্ষিত করে রাখে। এরা দেশের মানব সম্পদের উন্নয়ন চায় না। এর চড়া মূল্য দিতে হয় দেশের সাধারণ মানুষকে। স্বৈর শাসকরা সবসময় নিজেদের চেয়ার ঠিক রাখার জন্য বন্দুক বাহিনীকে সবসময় সামনে রাখে এবং এই বন্দুক বাহিনীকে সামনে রেখেই পিছনে তারা দেশ চালায়। আর যখন বন্দুক বাহিনী যদি কোনো কারণে পোল্টি মারে, তাহলে এই ধরনের শাসক গোষ্ঠীর চেয়ারও পোল্টি খেয়ে তারা বিলীন হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।